আপনি এ জায়গায় এই অবস্থা কেন?
এলাকার লোক বান্ধিছে।
কি জন্য বানছে?
কাম বলে খারাপ হয়েছে, সেরকম।
কিসের কাজ? ব্রিজের কাজ। আপনার নাম কি? বাদল। আপনি কি এই জায়গায় হেড মিস্ত্রি না আরো মিস্ত্রি আছে? বর্তমানে আপনি এই জায়গায় হেড মিস্ত্রি। আপনার ঠিকাদার কেরা? দেওয়ানগঞ্জ বাড়ি। নাম কি?
কলিম।
কলিম। তাহলে এই জায়গায় যে কাজ খারাপ হওয়ার কারণে আপনাকে এই জায়গার জনগণ যে আপনাকে বেঁধে রাখছে, আসলে কি কাজটা খারাপ হয়েছে না ভালো হয়েছে? এটা আপনি কি, আপনার মতে কি? খারাপ হয়েছে। আপনি রাজি খারাপ হয়েছে?